করিয়েছেন, ঊর্ধ্বগমন করিয়েছেন। রাতের কিছু অংশে তিনি প্রথমে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় তার হাবিবকে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি তার হাবিবকে মেরাজ করাইছেন। কেন করাইছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আল্লাহ তার হাবিবকে নিদর্শনগুলো দেখাতে পারেন। এই নিদর্শনের মানে হলো জান্নাত, জাহান্নাম। প্রথম আকাশে কি আছে, দ্বিতীয় আকাশে কি আছে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে কি আছে, সবগুলো রাসূলুল্লাহকে নিজের চোখে দেখার জন্য সুযোগ করে দিলেন কে? এতদিন রাসূল জিবরাইলের কাছে শুনে শুনে বলছে যে এই জান্নাতে এই আছে, জাহান্নামে এই আছে, কিন্তু মেরাজের পরে আর শোনা লাগবে না। মেরাজের পরে আল্লাহ ব্যবস্থা করে আপনি দেখে দেখে বলে দিবেন। সুবহানাল্লাহ, আপনি দেখে দেখে বলে দিবেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আপনি দেখা বলবেন। আচ্ছা বলেন তো, দেখা কথা আর শোনা কথা দুইটা কি এক? একটা জিনিস আপনি দেখছেন, আরেকটা আপনি শুনছেন, দুইটা কি একরকম? আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের এই মসজিদে আসি নাই, আমি ততক্ষণ পর্যন্ত জানতাম না আপনাদের মসজিদটা কেমন। একথা সত্য নেই? কিন্তু আমার দাওয়াত দেওয়া হয়েছে, আপনি পান করা, এটা কি বাড়ি? সর্দার বাড়ি। আপনি পান করা সর্দার বাড়িতে আগামী এত তারিখে জুমা পড়াবেন আমাদের মসজিদে। আমি এটা শুনছি যে পান করা সর্দার বাড়িতে একটা মসজিদ আছে, কিন্তু মসজিদটা কেমন, এটা ডিজাইনটা কেমন, এটা কি আমি দেখছি? এখন আমি দেখছি। এর আগে যদি আমাকে কেউ জিজ্ঞেস করতো যে পান করা সর্দার বাড়িতে নাকি মসজিদ আছে, আমি বলতাম যে হ্যাঁ একটা মসজিদ আছে, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, অমুক তারিখে আমি যাবো নামাজ পড়বো, কিন্তু মসজিদটা কেমন আমি বলার সুযোগ নাই। কিন্তু আজকে যখন আমি দেখলাম, এখন যদি আমি যাই, লোকেরা যদি জিজ্ঞেস করে আপনি পান করা সর্দার বাড়িতে নামাজ পড়াইছেন, মসজিদটা কেমন, এখন আমি বলতে পারবো নাকি পারবো না? এবার বুঝেন কবি বলছেন, শানিদা কায় বুয়াদ মানেন দিদা, শানিদা কায় বুয়াদ মানেন দিদা, পুরা দিদা ও ইউসুফরা শানিদা। শোনা কথা দেখা কথা কখনো একরকম হয় না, যেটা দেখে এটা মানুষ সবচেয়ে ভালোভাবে মানুষকে বোঝাতে পারে। হাবিব, আপনি জান্নাত জাহান্নাম জিবরাইলের কাছে শুনতেছেন, আর এখন আপনি দেখবেন, দেখা যায় আপনি আপনার উম্মতের কাছে বর্ণনা করবেন। সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আপনি দেখা যায় বলবেন। এবার খেয়াল করেন, রাসূল যেই যুগে মেরাজে গেছে, মসজিদে হারাম অর্থাৎ কাবাঘর থেকে জেরুজালেম মসজিদে আকসার দূরত্ব ছিল তেরো দিনের রাস্তা। সুবহানাল্লাহ, ভাই যে কই না, মানে ওয়াজ করতেছি আমি, আপনারা ক্লান্ত হয়ে গেছেন নাকি, ব্যাপারটা এমন? তাহলে সুবহানাল্লাহ কর। আমি বলি আপনি খেয়াল করেন, মসজিদে হারাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মসজিদে আকসা গেছেন, কতদিনের রাস্তা? কিন্তু রাসূল কি তেরো দিনে গেছে? তেরো ঘন্টা গেছে? তেরো মিনিটে গেছে? তেরো সেকেন্ডে গেছে? না, চোখের পলকে চলে গেছে।
চোখের পলকে চলে গেছে। তেরো দিনের রাস্তা চোখের পলকে চলে গেছে। এটার নাম মেরাজ। বলেন এটার নাম কি? আল্লাহ পাক এর জন্য বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, তিনি পবিত্র যিনি তার বান্দাকে ঊর্ধ্বগমন করাইছেন। খেয়াল করেন, রাসূলুল্লাহ তো এর আগে কখনো বাইতুল মুকাদ্দাস দেখে নাই, কিন্তু যখন মেরাজের ঘটনা বর্ণনা করলেন, আবু জাহেল যায় কয়, মুহাম্মদ তুমি কিভাবে তেরো দিনের রাস্তা চোখের পলকে গেলে? আচ্ছা যাইয়াই যদি থাকো তাহলে বলো তো বাইতুল মুকাদ্দাসের কোন দিকে কয়টা দরজা, কোন দিকে জানালা, কোন দিকে মুখ করা? সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছে দিনে না রাইতে? এটাও হয় না, দিনে না রাইতে? রাতে গেছে, দিনে যায় নাই। তো রাত্রে বেলা আপনারা কেউ বেড়াইতে এলে আপনার দরজা জানালা গণেনি কেউ? আমি যদি আপনাদের এখানে রাত্রে আইতাম তা এই রাস্তাটা কি আমি তো নিজে টেরই পেতাম, এটা পাকা রাস্তা না কাঁচা রাস্তা। কিন্তু এখন দিনে আছি, এখন কিন্তু দেখছি যে এনে এই যে এনে পলিস্টার নাই, এনে কটা টাইলস আছে, এনে একটা দেওয়াল আছে। আমি দিনে আসছি দিকে খেয়াল করছি। কথা সত্য নেই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরা গেছে, মেরাজে গেছে রাইতে না দিনে? তো রাসূল কি এখানে দরজা জানালা করছে নি? কিন্তু আবু জাহেল কয়, তুমি যদি যাইয়া থাকো আর তুমি যদি রাসূল হয়ে থাকো, বলো দেখি দরজা জানালা কয়টা। আল্লাহর নবী আকাশের দিকে তাকায়, কারণ জবাব কে দিবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব টেনশনের কারণ নাই, আপনি যে মেরাজে গেছেন এটা তো কোনো মিথ্যা কথা না, এতে কোনো সন্দেহ করার কিছু নাই, আপনি টেনশন করবেন না, অপেক্ষা করেন, এক্ষুনি জিবরাইল আমিন বাইতুল মুকাদ্দাস আপনার সামনে আনবে, এটাকে ঘুরাবে, আর আপনি দেখবেন, আপনি গণবেন, আপনি আবু জাহিলের জবাব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। ইসলাম এত সহজে আসে না, অনেক কষ্ট করে আসে। ইসলাম এত সস্তা জিনিস না যে ডক্টর ইউনূসের কান্দে তুলে দিবেন আর কায়েম করে দিব, এত সোজা না। ইসলাম কায়েম করতে কি লাগে? মেধা লাগে, শ্রম লাগে, সম্পদ লাগে, সময় লাগে, রক্ত লাগে, জীবন লাগে। রাসূল আপনি যেটা গণেন না এটা তো আমি জানি, আপনি দরজা জানালা করবেন কি করতে, কিন্তু আপনি জিবরাইল আপনার সামনে বাইতুল মুকাদ্দাস ধরবে, সে ঘুরাবে, আপনি দেখে দেখে বলে দেবেন। এটা মেরাজ। বলেন এটা কি? তো মেরাজে কেন গেছে? মেরাজে গেছে রাসূল হিজরতের দুই বছর আগে। কয় বছর? এই দুই বছর পরে রাসূল মক্কা বিজয় করবে। রাসূল তখন প্রেসিডেন্ট হবে, একটা দেশ চালাবে। এই দেশটা চালাইতে মূলনীতি কি হবে? এই মূলনীতিটা কাগজে কলমে শিক্ষা দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেরাজে নিয়ে গেছে।
এটা গান গাওয়ার জন্য নিয়ে যায়, এটা জিলাপি খাওয়ার জন্য নিয়ে যায় না যে মসজিদে একটা মিলাদ দিবেন মেরাজের রাত্রে, এটার জন্য মেরাজে নেয় না। মেরাজে রাসূলের নিচে একটা রাষ্ট্র আপনি চালাবেন আমার আইন দিয়ে, আমার মূলনীতি কেমন হবে, আমার স্বরাষ্ট্রনীতি কেমন হবে, পররাষ্ট্রনীতি কেমন হবে, পরিবার নীতি কেমন হবে, আত্মীয়তা নীতি কেমন হবে, ব্যবসা নীতি কেমন হবে, বাণিজ্য নীতি কেমন হবে, চাকরি নীতি কেমন হবে, আদর্শ নীতি কেমন হবে, শিক্ষা নীতি কেমন হবে, টোটালটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে আল্লাহ উপহার দিয়েছে। সূরাতুল বনি ইসরাঈল, কোন সূরা? একটা রাষ্ট্র নিরাপত্তা কেমন হবে এটা রাসূল আল্লাহ শিখাইছে মেরাজের রাতে। রাষ্ট্রের নিরাপত্তা কেমন হয়, রাষ্ট্রের নিরাপত্তার গেট খোলা থাকে না বন্ধ থাকে? আজকের পৃথিবী কত কতটা অসভ্য জায়গায় চলে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় মোড়ল হলো আমেরিকা এখন, নাকি? কথা কন না কেন? কোন দেশ? আমেরিকা কি খুব ভালো মানুষ? আপনারা তো যাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন আমেরিকা আছে খুব গর্ব করে বলে আমার ছেলে আমেরিকা আছে। তো তোমার ছেলে আমেরিকা আছে তাতে কি হয়েছে? তোমার ছেলে মক্কা মদিনায় আছে কিনা হেডা বলো, কোন মুসলিম কান্ট্রিতে আছে কিনা হেডা বলো। কারণ আমেরিকা হলো পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র। আপনার ছেলে ইউরোপে আছে, আপনার ছেলে একটা গ্রিন কার্ড পাইছে, আপনি মসজিদে যাই কোন হুজুর সাহেব একটু দোয়া করেন আমার ছেলেটা না গ্রিন কার্ড পাইছে। তা আপনার ছেলে গ্রিন কার্ড পাইছে এটা কি জান্নাতের টিকিট নাকি? আপনার ছেলে গ্রিন কার্ড পাইতে নিজের ইমান বিক্রি করছে, হয় খ্রিস্টান মেয়ে নাহলে ইহুদি মেয়েকে বিয়ে কইরা পেপারস তৈরি করে তারপরে গ্রিন কার্ড পাইছে। এটা গ্রিন কার্ড নয়, এটা জাহান্নামের টিকিট। গর্ব করার কি হইছে? কথা আপনারা কি আমার ভাষা বুঝেন? আপনার ছেলেটা যে ইমান বিক্রি করে গ্রিন কার্ড পাইলো, এটা কি গর্ব করার জিনিস? কিন্তু আপনি তো হুজুরের কাছে যাই কইতেছেন এটা দোয়া করেন আমার ছেলেটা না গ্রিন কার্ড পাইছে, আলহামদুলিল্লাহ। তা আপনার ছেলে গ্রিন কার্ড পায় না, ইমান বিক্রি করে। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাস হলো আমেরিকা। আপনি বলেন তো, একটা দেশের, স্বাধীন দেশের প্রেসিডেন্ট তার স্ত্রীকে নিয়ে তার বেডরুমে ঘুমায় আছে। তো পৃথিবীর যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা থাকে নাকি থাকে না? থাকে না? আমাদের বর্তমান যুগের যুবকদেরকে যদি জিজ্ঞাসা যে আগের দিনে যে রাজা বাদশাদের মানে কি বলে কেল্লা থাকতো, কি থাকতো? কেল্লাটা কি বলতে পারবেন? কেল্লা মানেই তো রাজপ্রাসাদ নাকি, যেটার ভিতরে সে বসে রাষ্ট্রটা চালায়। এখানে নিরাপত্তা কম না বেশি? দেয়ালগুলো পাতলা হয় না মোটা হয়? মোটা হয়। প্রহরী আছে নাকি নাই? আছে। তো একটা দেশের প্রেসিডেন্ট কোন দেশ বলেন তো?
ভেনিজুয়েলা। একটা দেশের প্রেসিডেন্ট তার স্ত্রীর নিয়ে তার বেডরুমে ঘুমায় আছে। আমেরিকা একশত বিমান নিয়ে কয়শো ওই দেশে হামলা চালাইছে, চালাইয়া তার রাজপ্রাসাদ বেডরুম থেকে তারে উড়াইয়া আমেরিকা নিয়ে আইছে। শুধু কিসের লোভে বলেন তো? তেলের লোভে। কথা কয় না বাঙালি, কিসের লোভে? তো ভেনিজুয়েলার মতো একটা দেশে হামলা চালায় যদি প্রেসিডেন্টের বেডরুম থেকে নিতে পারে, আমাদের বাংলাদেশেরটা বোধহয় পারবে না। এই নিরাপত্তা ব্যবস্থাটা কেমন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক শিখাচ্ছেন কিভাবে, শোনেন। জিবরাইল আমিন বলেন, আমাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আকাশ দিয়ে গেলাম। রাসূল বলেন বুখারীর হাদিসে, আমি জিবরাইলের সাথে প্রথমে জমজম কূপের কাছে গেলাম। যাওয়ার পরে জিবরাইল আমিন আমার বুক চিরলেন। কি চিরলেন? বুক চিরে আমার কলবকে এখান থেকে বের করে একটা পাত্রের মধ্যে রাখলেন, জমজমের পানি দিয়ে ধৌত করলেন, করে আবার এটা স্থাপন করলেন। করার পরে আমার জন্য একটা যানবাহন আনা হলো, আমি এটাতে চড়ে বসলাম, চোখের পলকে আমি বাইতুল মুকাদ্দাস চলে গেলাম, মসজিদে আকসা। সেখানে যাওয়ার পরে জিবরাইল আমাকে বললেন, রাসূল আপনি মসজিদে ঢুকেন, আপনি দুই রাকাত নামাজ পড়বেন, তবে আপনি ইমামতি করবেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল আমি ইমামতি করব, মুসল্লি কারা? জিবরাইল আমিন বললেন, রাসূল আপনি হচ্ছেন ইমামুল মুরসালিন, আপনার পেছনে সমস্ত নবী রাসূলরা দাঁড়ায় নামাজ আদায় করবে। রাসূলকে আমি নামাজ পড়ে বের হইলাম, হওয়ার পরে আরেকটা যানবাহন আনা হলো, আমি সেটাতে উঠলাম। এটাকে বলা হয় রফ রফ, বলেন কি বলা হয়? আমি সেটাতে উঠলাম। উঠার পরে জিবরাইল আমিন আমাকে নিয়ে চোখের পলকে প্রথম আকাশের গেটে চলে গেছে। সুবহানাল্লাহ। আমি কিন্তু মেরাজের পুরো কথা বলতে পারবো না, এত সময় নাই, খেয়াল করেন। প্রথম আকাশের গেটে চলে গেছে, বলেন কোথায় গেছে? তো গেট কি খোলা না বন্ধ? বন্ধ। গেট খোলা থাকে না, গেট বন্ধই থাকে, এটাই নিয়ম। আপনারা দরজা জানালা খুললে ঘুমান না, এটা সুন্নতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বলতেন, বাতি নিভায় ঘুমাবা, পানি ঢাকনা দিয়ে ঘুমাবা, খাবার ঢাকনা দিয়ে ঘুমাবা, দরজা জানালা লাগায় ঘুমাবা। রাসূল মা আয়েশা বলেন, রাসূল আমাকে শোয়ার পরেও বলতেন, আয়েশা দরজা কি লাগাইছো? আয়েশা বলেন, না হুজুর, আমি আমার নিজের হাতে লাগাইছি। রাসূলকে আরেকবার যেয়ে দেখে আসো। সুবহানাল্লাহ পাচ্ছি, নাহলে আমি কয়ে দিতাম আপনাদের দরকার নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে? দরজাটা আরেকবার দেখে আসো। আপনারা কোন নিয়ে যায় যায় কিন্তু হোতা দিয়ে দাও, দরজা খোলা থাকে, যার কারণে চোর বেটা কি পায় সুযোগ। আরেকটা কথা বলি, জানালা দরজা খুললে ভাত খাবেন না, এটা সুন্নতের খেলাফ, কিন্তু এটা আমরা করি, আলোর মধ্যে বইয়ে বইয়ে খাই, অথচ দৃষ্টি আছে নি? কথা কয় না, দৃষ্টি আছে নি? কিন্তু খুললে খাইতেছেন আরামে, একের বাতাসের মধ্যে বইছেন। আপনি একটা বাড়ি বানাইছেন, ছাদের উপরে খানার জন্য একটা জায়গাই বানাই লইছেন, ওটাকে চাক, তো দুষ্ট জিনে নজর দিতে পারেনি, মানুষে পারেনি, পারে। এই জন্য দরজা কি খোলা থাকবে না বন্ধ থাকবে? আচ্ছা বলেন তো, জিবরাইল ফেরেশতারে অন্য ফেরেশতারা বোধহয় চিনে না, চিনে না বোধহয়। রাসূলুল্লাহ যে আজকে যাবেন এটা ফেরেশতারা জানতো নি, কিন্তু খেয়াল করেন তো দরজা কি খোলা না বন্ধ? আল্লাহ নবী বলেন, জিবরাইল ফেরেশতা যখন প্রথম আকাশের গেটে গেলেন, যায় দেখলাম তালাবদ্ধ, গেট বন্ধ করা আছে। বুখারীর হাদিস। আমার কলেজের ভাইয়েরা, জিবরাইল ফেরেশতার ব্যাপারে রাসূল বলেন, জিবরাইল প্রথম আকাশের দরজার গেটের কড়া ধরে নাড়া দিলেন। কি ধরে? তার মানে বোঝা গেছে গেটের মধ্যে কি থাকে? কড়া থাকে। যখন নাড়া দিছে, গেটের এই পাশ থেকে ভিতর থেকে ফেরেশতারা জিগায়, মান আনতা, আপনি কে? দেখছেন, আপনি কে? তো জিবরাইল ফেরেশতা ধমকি দিয়ে কয়, এই বেটা দরজা খোল, এত কথা কইছে বলতে পারতো নি? না, জিবরাইল ভদ্রতার সাথে জিবরাইলকে প্রশ্ন করছে, মান আনতা, আপনি কে? জিবরাইল আমিন জবাব দিছে একেবারে শালীন ভাষায়, আনা জিবরাইল। সুবহানাল্লাহ। দেখছেন নি ফেরেশতাদের সর্দারকে? তো সর্দারে জিজ্ঞাসা আপনি কে? দারোয়ান। আর সর্দার কি বলতেছে? আনা। নাম বলতে কোনো গরিমসি করছে নি, কোনো ধমকি দিছে নি? কিন্তু আপনি বাইর গেছেন, আপনার বাচ্চারা নাতিপুতিরা জিজ্ঞাসা এনে কে, আপনি কিন্তু ধমকি দেয়নি। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে জিজ্ঞেস করছে এখানে কে? তো হ্যাঁ কইছে আনা, আমি। নাম কয় না। রাসূল আবার জিজ্ঞেস এখানে কে? বা আমি। আবার জিজ্ঞেস করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কে? বা আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার খুশি না রাগ করলেন? দয়াল নবী যারে কর রহমাতুল লিল আলামিন রাগ করলেন, চোখ রাঙালেন, ধমকি দিয়ে বলেন এখানে কে? নাম বলো। আমি কি? নাম বলো। নাম তো তারা বলে না, যারা চুরির উদ্দেশ্যে যায়, কথা ঠিক নেই? আর রাতের বেলা চোর আছে আপনার এলাকায়, আপনি যদি করেন তার এনে কে হেতে বোধ করবো আমি অমুক, এরকম বলবো না, দৌড় দিব, কথা বলেন কেন? আর যেটি পরকিয়া করতে যায়, ফিরিতি করতে যায় একটা থেকে আরেকটার বাড়িতে, হেতে তো খবরে খালি জিজ্ঞেস করবেন কে, হেতে জান্নালে জুতো ফালায় দৌড় দেয়। কিন্তু যার চুরির কোনো মতলব নাই, দুই নাম্বারই চিন্তা নাই, যখন জিজ্ঞেস করবেন এখানে কে, সে কি বলবে? না, আবার কার? যখন বলবে এখানে কে, কি বলবে? আপনার বাড়িতে আমি গেছি, আপনার গেটের বাইরে দাঁড়ায় আছি, আমি যখন গেটে নাড়া দেব, আমার চুরির মতলব নয়, অসৎ কোনো উদ্দেশ্য নাই, আপনি যখন বলবেন এখানে কে, আমি ডাইরেক্ট বলবো আমি মোল্লা নাসির। এটা সুন্নত। বলেন এটা কি? আপনি কাউকে ফোন দিয়েছেন, কখনো বলবেন না চিনছেন নি, এটা বলবেন না, ডাইরেক্ট বলবেন আমি উমরকে ফোন দিছি, আপনি কেমন আছেন, আসসালামু আলাইকুম, আমি উমর বলছি। তাইলে সমাধান হইলো নাকি হইলো না? আর ফোনটা দিয়ে আপনি আমার চিনছেন নি, গলা শুনে বুঝেন না নি, এরকম সর্দার তো তোমার গলা শুনে আমার বুঝার দরকার, তুমি নাম বলো। এটা হলো মেরাজের শিক্ষা। বলেন কিসের শিক্ষা? জিব্রাইলকে জিজ্ঞেস করতেছে মান আনতা, আপনি কে? জিব্রাইল বলতেছেন আনা জিব্রাইল। শেষ হয় নাই এখনো। ফেরেশতারা তো বুঝে গেছে জিব্রাইল তো একা নয়, জিব্রাইলের সাথে আরো কেউ আছে। এবার ফেরেশতারা দরজা খুলে নাই, দ্বিতীয় প্রশ্ন করতেছে ওমান মা, আপনার সাথে কে? সুবহানাল্লাহ। আপনারা তো আপনারটা তো শুনলাম, এবার আপনার সাথে কে এটাও বল। দেখছেন আপনার সাথে কে ওইটাও বলেন, ওমান মা, আপনার সাথে কে? জিব্রাইল বললেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বোধহয় দরজা খুলছে না, এটা শিক্ষা আমাদের জন্য, এখনো দরজা খুলে নেই। এবার জিজ্ঞেস করতেছে ফেরেশতারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডেকেছেন নাকি, ডাকা হয়েছে নাকি? এবার জিব্রাইল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিছে, সাথে সাথে রাসূল কয় গেটের দরজা খুলে দেওয়া হলো। কক্সবাজারে মন্ত্রী এমপিরা গেছে মিটিং করার জন্য। বাংলাদেশের সর্বোচ্চ দায়িত্বে যারা আছে, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি গেছে কক্সবাজারে মিটিং করার জন্য। টেকনাফে মিটিং হবে, বিশাল বড় মিটিং, কিন্তু ব্যানার লাগায়া লাগায়া ঢাকা থেকে গেছে মিটিং করতে, আবার ব্যানার লাগায়া ঢাকা থেকে ওই টেকনাফ থেকে ঢাকার দিকে যাবে। রাজনৈতিক ব্যানার দেখলে প্রধানমন্ত্রীর সহযোগী হইলে, সাথী হইলে তাদের গাড়ি যাতে চেক করা হয় না, পুলিশেরা ভয়েও চেক করে না, যার কারণে ওই নেতাদের গাড়ি দিয়া টেকনাফ থেকে ইয়াবা লইয়া ঢাকা শহরে ঢুকে। এমন নেতা খেতাও বাংলাদেশে আছে না না? এখানে রাসূলুল্লাহকে শিখাচ্ছেন বর্ডারে নেতাও নাই, খেতাও নাই, প্রধানমন্ত্রীও নাই, প্রেসিডেন্টও নাই, সবার গাড়ি চেক করতে হবে, কারণ প্রধানমন্ত্রী ভালো হইলেও তার ড্রাইভারটাও চোর হতে পারে।
কথা বলতে বুঝেন নাই? মনে করেন আপনাদের এলাকার মন্ত্রী হেতে ভালো মানুষ, হেতে ড্রাইভারটা যে ভালো এটার কোনো গ্যারান্টি আছে? হেতে পিএসটা যে ভালো কোনো গ্যারান্টি আছে? অথবা হেতের লোকে যে এলাকার কিছু খেতা উঠছে গাড়িতে, হেতে যে ভালো এটার কোনো গ্যারান্টি আছে? এখন খেতা যে উঠছে টেকনাফ থেকে, খেতা চিন্তা করতেছে মন্ত্রীর গাড়ি তো আর পুলিশ চেক করবে না, আমি নিয়ে নিলাম অন্তত পাঁচ হাজার ট্যাবলেট, এটা লইয়া যদি ঢাকা যায় হেতে নিরাপদে যাবে না অনিরাপদে যাবে? এই জন্য আইন হলো সবার গাড়ি কি করতে হবে? চেকিং। এটা ভালো জিনিস না খারাপ জিনিস? এটা কি সম্মানের না অসম্মানের? সম্মানের। এখানে অসম্মানের কিছু নেই। লিনুরিয়াহু মিন আয়াতিনা। রাসূল কয়, আমি যখন প্রথম আকাশে দরজা দিয়ে ঢুকলাম, ঢুইকাই দেখি বাবা আদম আলাইহিস সালাম দাঁড়ায় আছে। কে দাঁড়ায় আছে? আমি সালাম দিলাম। জিবরাইল আমিন আমাকে দেখায় দিলেন এটা আপনার আব্বা আদম। এবার আদম আলাইহিস সালাম আমারে ডাক দিছে, বৎস আমার কাছে আসো। আমি আমার বাবা আদমের কাছে গেলাম। বাবা আদম আমার জন্য দোয়া করলেন। দোয়া করার পরে আমি বাবা আদমের দুই দিকে দুই সিন দেখলাম। আমি বাবা আদমের ডান পাশে দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, বাম পাশে দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। বাবা আদমের ডাইনেও মানুষ। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল, বাবা আদমের ডাইনে কারা বামে কারা? মনোযোগ আছে নি আপনাদের? আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল, বাবা আদমের ডাইনে কারা বামে কারা? এবার জবাবটা কি দিতেছে জিব্রাইল দেখেন। জিব্রাইল কয়, রাসূল গো, বাবা আদমের ডান পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা নবী রাসূল মুত্তাকি পরহেজগার, এই লোকগুলা জান্নাতি। রাসূল কয়, বামে কারা? এবার জিব্রাইল কয়, রাসূল গো, বাবা আদমের বামে যারা দাঁড়ায় আছে সবগুলা জাহান্নামী। ডাইনে কারা? জান্নাতি। বলেন, ডাইনে কারা? বামে কারা? আমরা দেশে বামপন্থী নেতা আসেনি? আপনাদের নাঙ্গলকোট নাই, কুমিল্লা জেলার মধ্যে নাই। হাতে টকশোতে হইয়া দাঁত ব্যাখ্যায় ব্যাখ্যায় আমি বামপন্থী নেতা, তো তুই গু খা। কারণ বামপন্থী হইলো মাসি। মাসি কি খায়? কথা কেন বাংলাদেশের মানুষ মাসি কি খায়? মাসি কি ডানপন্থী না বামপন্থী? ডানপন্থীরা কোথায় যাবে? জান্নাতে। কোথায় যাবে? বামপন্থীরা কোথায় যাবে? তা আপনার ছেলে যে বামপন্থী বলতেছে, আপনি তারা থামাইছেন? আপনি যে নির্বাচনে ভোট দেওয়ার সময় বামপন্থীর ভোটটা দিতেছেন, আপনি জিজ্ঞেসছেন তুমি ডানপন্থী না বামপন্থী? কারণ বামপন্থী জাহান্নামে যাবে, আর যার সাথে যার মহব্বত তার সাথে তার কি?
মনে মনে করবেন molla ভাইরা আছে জুমা পড়ে তো কি দমকানটা দমকাইতেছে। মসজিদে ঢুকছেন কোন পাও? কথা কয় না। কোন পা? জুতা পরবেন কোন পা? ভাত খাইবেন কোন হাতে? এটা যেন মনে থাকে। আমরা মুসলমান, আমরা নবীদের ওয়ারিশ, আমরা নবীদের উত্তরসূরি, আমরা হইলাম ডানপন্থী। কি পন্থী? এমনকি মুসলমান মারামারি করলেও কোন হাতে আগে? মারামারি কি এক হাতে করে না দুই হাতে করে? কিন্তু শুরু করবো কোন হাত দিয়া? এটা কি molla র কথা না আল্লাহর কথা? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম কি ভাঙতে গেছিল? এটাও তো কয় না। কি ভাঙতে গেছিল? মূর্তি। কোন কি ভাঙতে গেছে? গেছেনি? আচ্ছা গেছে। যাওয়ার পরে উনি মূর্তি ভাঙতে হাত লাগে না পাও লাগে? হাতেই তো মারে, তো কোন হাতে আগে মারছে বলেন তো? ফাদরবাম বিল ইয়ামিন। আল্লাহ কয় ইব্রাহিমে ডাইন হাতে মার শুরু করছে। সুবহানাল্লাহ। ভাই, যে মারামারিটাও শুরু করবেন কোন হাত দিয়ে, এটাও বুঝাই দিছে কি? আচ্ছা, মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, লাঠি কি শুধু এক হাতে থাকে না মাঝে মধ্যে চেঞ্জ হয়? চেঞ্জ হয়। আপনারা যারা হাল চাষ করছেন আগে গরু গরু দিয়ে করছেন না, তো আপনাদের হাতে একটা কি থাকতো? এটা কি সবসময় এক হাতে থাকে না হাত পাল্টা? কিন্তু মুসা আলাইহিস সালামের পরে আল্লাহ পাক জিজ্ঞেস করতেছে, অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডাইন হাতে এটা কি? সুবহানাল্লাহ কর। তাহলে ডাইনে না বামে? ডাইনে, বামে যাওয়া যাবে না। বাবা আদমের ডাইনে যারা তারা কোথায়? তাহলে আমরা যারা এখানে উপস্থিত আমরা ডাইনে না বামে? ডাইনে। এটা যেন মনে থাকে, এটা যেন মনে থাকে, ডাইনে থাকবে, বামে যায় না।